আপনারা দেখছেন amta tv. আজকে আপনাদের একটা বিশেষ ডাক্তার সম্বন্ধে আপনাদের পরিচয় করাবো।
ডাক্তার আকিবুল রহমান, মানে পশ্চিমবাংলা বা ইন্ডিয়া নয়, তিনি ওয়ার্ল্ডের মধ্যে দশ জনের একজন কার্ডিওলজিস্ট। মানে বুঝতে পারছেন যে সেই ওয়ার্ল্ড বিখ্যাত কার্ডিওলজিস্ট, কিন্তু।
একেবারে বিশ্ববিখ্যাত হার্ট স্পেশালিস্ট। আপনাদের হাওড়া জেলায় একেবারে বাড়ির কাছে বাগনানেই আপনি পেয়ে যাবেন ওনাকে। এবং উনি হার্ট সম্বন্ধে মানুষের কিছু ভ্রান্ত ধারণা আছে, বিশেষ করে গ্রাম্য মানুষের, যারা ভাবেন হয়তো মানে এই এই ছোট ছোট বিষয় নিয়ে তারা ঘাবড়ে যান, তারা বিভিন্ন বিষয় নিয়ে চিন্তিত হয়ে পড়েন। ওনার থেকে আমরা জেনে নেব যে হার্টের যে ব্যাপারটা, রোগটা কিভাবে আসে, তার সাধারণত কি কি সিমটম থাকে, আপনাদের সম্পূর্ণ আমরা ওনার মুখেই জেনে নেব সেই সম্বন্ধে। অবশ্যই পুরো প্রতিবেদনটি দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন amta tv.
হার্ট অ্যাটাকের কোনো বয়স নেই। সবাই বলছে অল্প বয়সী, বয়স্ক, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা হার্ট অ্যাটাক প্রবণতা বাড়ছে, ইদানিং খুব বাড়ছে। এটা কেন?
আগে যেটা ধারণা ছিল যে হার্ট অ্যাটাক সাধারণত বেশি বয়সে হয় বা যাদের আনকন্ট্রোল সুগার বা হাইপার টেনশন বা লিপিড কোলেস্ট্রলের সমস্যা আছে তাদের হয় এবং মেল প্রিডমিনেন্ট, কিন্তু ইদানিংকালে প্যারাডাইম শিফট হয়েছে, মানে বয়সটা কার কোনো ব্যারিয়ার নয়। তার মেন কারণ হচ্ছে আমাদের এখন লাইফস্টাইল যেটা রয়েছে, লাইফস্টাইল রিলেটেড প্রবলেমের জন্য বা স্মোকিং রিলেটেড প্রবলেমের জন্য বা এক্সেসিভ স্ট্রেসের জন্য বা কিছু কিছু ফ্যামিলিয়াল সিচুয়েশনের জন্য সেটা এখন কম বয়স্কদের মধ্যেও অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে।
কম বয়সীদের বেসিক্যালি বাড়ছে কেন? খাবারের তো কোনো
এটা যেটা দেখা যাচ্ছে যে আমাদের এখন পপুলেশন যেটা রয়েছে, পপুলেশনের মধ্যে এলডারলির থেকে বেশি কম বয়সী পপুলেশন বেশি, এবং কম বয়সী বলতে আমাদের লেস দেন ফিফটি ইয়ার্স, পঞ্চাশ বছরের কম যাদের রয়েছে তাদের যে হার্ট অ্যাটাকটা হয় তাদেরকে আমরা বলি ইয়াং এমআই। এবং তাদের ক্ষেত্রে ইন্ডিয়ান যে স্টাডি রয়েছে সেটাতে দেখা যাচ্ছে যে তাদের মেন কারণ হচ্ছে ওবেসিটি, অ্যাবডোমিনাল ওবেসিটি, মানে তারা শরীরে মোটা না হলেও পেটের ভুঁড়ির জন্য বা তাদের সিগারেট স্মোকিং এর জন্য বা তাদের ফ্যামিলিয়াল স্ট্রেসের জন্য, মানে ফ্যামিলিয়াল স্ট্রেস বলতে তাদের ফ্যামিলিগত কারণে তাদের রিস্ক ফ্যাক্টর রয়েছে এবং সোশ্যাল রিস্ক ফ্যাক্টর, সেটার জন্য অনেক বেশি পরিমাণে এখন স্ট্রোকের মাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। এবং ইয়াং পেশেন্টদের আমরা ইভেন টোয়েন্টি ইয়ার্সেও দেখেছি যে ম্যাসিভ হার্ট অ্যাটাক নিয়ে আসছে। তো সেটা বয়সটা এখন কিন্তু কোনো ব্যারিয়ার নয়।
প্রাথমিক লক্ষণগুলো কি হার্ট অ্যাটাক হলে যদি
প্রাথমিক লক্ষণ যেটা ক্লাসিক্যাল যেটা ফাইন্ডিং রয়েছে যে একটা বুকের মাঝখানে প্রচন্ড তীব্র কনকনে ব্যথা বা জ্বালা হওয়া, সেই ব্যথাটা হাতের দিকে যাওয়া, ডান দিক বা ডান হাত বা বাঁ হাত বা চোয়ালে বা গলায় যাওয়া, প্রচন্ড পরিমাণে ঘাম হওয়া, এইগুলো হচ্ছে ক্লাসিক্যাল সিমটম। কিন্তু সেই সিমটমটা অনেক সময় নাও হতে পারে যাদের ডায়াবেটিস আছে বা বয়স্ক মানুষ বা যারা ফিমেল হয় মানে মহিলা, তাদের কিন্তু এই ক্লাসিক্যাল সিমটমগুলো নাও হতে পারে। তাদের ক্ষেত্রে কিন্তু একটা মাইল্ড ব্যথা হতে পারে, অস্বস্তিকর হতে পারে, পিঠের মাঝখানে ব্যথা হতে পারে, বমি লাগতে পারে প্রচন্ড পরিমাণে, পেট ফুলে যাচ্ছে, চললেই হাঁপাচ্ছে, প্রচন্ড ঘাম দিচ্ছে, সেই ধরনের ইকুইভ্যালেন্ট সিমটমগুলো যদি হয় সেগুলোকে ইগনোর করা উচিত নয়।
মানে হার্ট অ্যাটাকের ব্যথাটা শুধু হবে হার্ট থেকে তারপর সেটা ছড়িয়ে পড়ছে।
হার্ট অ্যাটাকের ব্যথা কোনো একটা পার্টিকুলার পজিশনে থাকবে না, সেটা পুরো বুকময় হবে এবং সেটা হাতের দিকে যেতে পারে, চোয়ালে যেতে পারে, গলায় যেতে পারে, বাঁ হাতে যেতে পারে, পেটের উপর পোর্শনে আসতে পারে, যেটা কমনলি মানুষ ইনডাইজেশন বা গ্যাস বলে ভাবে যে পেটের নিচের দিকে যাচ্ছে মানে হয়তো গ্যাস, সেই জন্য সেটাকে গ্যাসের ওষুধ খেয়ে ইগনোর করে এবং সেই ব্যথাটা হয়তো অনেক ক্ষেত্রে গ্যাসের ওষুধ খেয়ে রিলিভও হয়। তার কারণ হার্ট অ্যাটাকের পেন যদি আনট্রিটেড থাকে দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট, এক ঘন্টা নিজের থেকেই রিলিভ হয়ে যেতে পারে। আমরা অনেক পেশেন্ট পেয়েছি যারা হার্ট অ্যাটাক হয়তো হয়ে গিয়েছে, জানে না, পরে এসছে আমাদের চেম্বারে, তার ইসিজি করে ইকো করে আমরা দেখছি যে অলরেডি হয়ে গিয়েছে হার্ট অ্যাটাকটা।
হার্টের অপারেশনের পর পরবর্তী সাবধানতা কিভাবে নেয়?
এইটা খুব ইম্পর্টেন্ট আমাদের কার্ডিওলজিতে। ফ্রম রুট মানে প্রাইমর্ডিয়াল প্রিভেনশন থেকে টার্সিয়ারি প্রিভেনশন, মানে শুরু হওয়াটাকে আটকানো থেকে শুরু করে হয়ে যাওয়ার পরেও সেই ডিজিজটাকে রিভার্স করাটা, সেটা খুব ইম্পর্টেন্ট। এবং সেটা আমাদের কাছে এখন বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে। সেটা মোস্ট ইম্পর্টেন্ট যে শুধু স্টেন্ট লাগিয়ে দেওয়াটাই বড় ব্যাপার নয়, তারপরে তাকে ওষুধ নির্দিষ্টভাবে ধরে খেয়ে যেতে হবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তার ডিজিজ যেগুলো রয়েছে, সুগারের কন্ট্রোল, ডায়াবেটিস, হাইপারটেনশন কন্ট্রোল বা কোলেস্ট্রলের কন্ট্রোল, স্ট্রেস কমানো, বডি ওয়েট কমানো, এগুলো খুব জরুরি। নাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই সেগুলো আবার নতুন করে ব্লক হয়ে আবার প্রবলেম নিয়ে আসতে পারে।
হার্ট অ্যাটাকের প্রবণতা কাদের বেশি, পুরুষ না মহিলা?
পুরুষদেরই বেশি, কারণ মহিলাদের ক্ষেত্রে লেস দ্যান ফিফটি ইয়ার্সে যারা অলরেডি মেনস্ট্রুয়েশন হচ্ছে, মানে যাদের মাসিক হচ্ছে এগুলো রয়েছে, তাদের ক্ষেত্রে ইউজুয়ালি হার্ট অ্যাটাকের চান্স খুবই কম থাকে। কারণ মহিলাদের বডিতে প্রজেস্টেরন বলে একটি হরমোন থাকে যেটা প্রোটেক্টিভ হয় এবং একটা নির্দিষ্ট এজের পরে ইস্ট্রোজেন প্রজেস্টেরন ব্যালেন্সটা চলে যায়, তখন তাদের হার্ট অ্যাটাকের চান্সেসটা বাড়ে। তবে ফিমেলদের ক্ষেত্রেও কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে, এরকম না। প্রেগনেন্সির সময় অনেক ক্ষেত্রে হয় কি আর্টারিটা ছিঁড়ে যায়, ছিঁড়ে গিয়ে হার্ট অ্যাটাক হতে পারে, বা যাদের ফ্যামিলিগত কারণে অনেক রিস্ক ফ্যাক্টর রয়েছে তাদের কিন্তু ইয়াং এজেও প্রেজেন্ট করতে পারে, করে ব্লক হয়ে আবার প্রবলেম নিয়ে আসতে পারে।
হার্ট অ্যাটাকের প্রবণতা কাদের বেশি, পুরুষ না মহিলা?
পুরুষদেরই বেশি, কারণ মহিলাদের ক্ষেত্রে লেস দ্যান ফিফটি ইয়ার্সে যারা অলরেডি মেনস্ট্রুয়েশন হচ্ছে, মানে যাদের মাসিক হচ্ছে এগুলো রয়েছে, তাদের ক্ষেত্রে ইউজুয়ালি হার্ট অ্যাটাকের চান্স খুবই কম থাকে। কারণ মহিলাদের বডিতে প্রজেস্টেরন বলে একটি হরমোন থাকে যেটা প্রোটেক্টিভ হয় এবং একটা নির্দিষ্ট এজের পরে ইস্ট্রোজেন প্রজেস্টেরন ব্যালেন্সটা চলে যায়, তখন তাদের হার্ট অ্যাটাকের চান্সেসটা বাড়ে। তবে ফিমেলদের ক্ষেত্রেও কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে, এরকম না। প্রেগনেন্সির সময় অনেক ক্ষেত্রে হয় কি আর্টারিটা ছিঁড়ে যায়, ছিঁড়ে গিয়ে হার্ট অ্যাটাক হতে পারে, বা যাদের ফ্যামিলিগত কারণে অনেক রিস্ক ফ্যাক্টর রয়েছে তাদের কিন্তু ইয়াং এজেও প্রেজেন্ট করতে পারে।
মনোবিদরা বলছেন যে সঙ্গীত শুনলে বা গাইলে বা সঙ্গীত রিলেটেড কিছু সঙ্গে থাকলে মেলোডিক্যাল মানে পার্টিকুলার সাউন্ড পয়েন্টের উপর হার্ট অ্যাটাকের প্রবণতা কম, এটা কতটা সত্য?
এটা তো পার্সিয়ালি সত্যি ডেফিনেটলি, কারণ আমরা এখনকার দিনে আমরা কিন্তু স্ট্রেস মুক্ত নয়। স্ট্রেস ব্যাপারটা আমাদের যেরকম অফিসে থাকছে সেরকম বাড়িতে আসার পরেও কিন্তু আমরা ফোনের জন্য সেই স্ট্রেসের সাথে কানেক্টেড। সে বাড়ির স্ট্রেস হোক, মোবাইল থেকে ফোন আসছে সেই স্ট্রেস হোক, সমস্ত স্ট্রেসটা কিন্তু তার ঘুমাতে যাওয়ার, ঘুম থেকে ওঠার থেকে শুরু করে ঘুমাতে যাওয়া অবধি তার সেই স্ট্রেসটা কন্টিনিউয়াস থাকছে। তো স্ট্রেস একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে পেশেন্টের ব্লাড প্রেশার বাড়ানোর জন্য বা তার বডিতে অ্যাড্রিনার্জিক ড্রাইভ বাড়ানোর জন্য, যেটার কারণে কিন্তু হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়ে। সেই জন্য আমরা বলি যে take a break from the busy life, এবং সেটার জন্য যদি কেউ অল্টারনেটিভ ওয়েতে যোগা করে বা কেউ গান শুনলো বা অন্য কোনো রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটিতে থাকলো যেটাতে সে স্ট্রেস ফ্রি থাকছে, সেটা প্রোটেক্টিভ ডেফিনেটলি একটা পার্ট সেটা।
মানে হার্ট অ্যাটাক কমাতে গান শুনুন, এই পরামর্শটা দেবেন?
গান তো শুনলে একটা ভালো জিনিস, কিন্তু শুধু গান শুনলে তো হবে না, আরো অন্যান্য জিনিসগুলোকে কন্ট্রোল করতে হবে। যেরকম ধরুন আপনি স্মোকিং করেই যাচ্ছেন, আপনার প্রেশারের কোনো কন্ট্রোল নেই, আপনার ওবেসিটি আছে, অনেক মোটা আপনি, আপনার সুগারের কোনো কন্ট্রোল নেই, আপনি ওষুধ খাচ্ছেন না, সেগুলো তো ইম্পর্টেন্ট ফ্যাক্টর, মেজর ফ্যাক্টর। এটা হয়তো একটা মাইনর ফ্যাক্টর, ডেফিনেটলি প্রিভেনশন পার্টের দিক থেকে আমরা নন মেডিকেল ট্রিটমেন্টের দিকে আমরা রাখতে পারি সেটাকে।
যে মানে সর্বোপরি বিশেষ করে একদম গ্রাউন্ড লেভেলে যে সমস্ত সাধারণ মানুষ যারা ধরুন এত কিছু বোঝে না, তাদের ক্ষেত্রে তারা যাতে সুস্থ থাকে বা অ্যাটলিস্ট যে হার্ট অ্যাটাক মতো একটি মানে মানে হেভি রোগ যেতে অনেক টাকা খরচা হয় বা হয়, সেই ক্ষেত্রে একদম গ্রাউন্ড লেভেলে যে সমস্ত সাধারণ মানুষ, গ্রামের মানুষ, তাদের ক্ষেত্রে মানে আপনার কি বার্তা থাকবে?
গ্রাম লেভেলে আমি যেটা দেখেছি মানুষের দু তিনটে ফ্যাক্টর কাজ করে। প্রথম ফ্যাক্টর হচ্ছে তাদের জ্ঞান, এই সম্বন্ধে জ্ঞান নেই যে সেটা হার্ট অ্যাটাক হচ্ছে বা সেটা কোনো একটা সিরিয়াস বিষয় এবং সেটা হলে প্রপার ডাক্তারবাবুর কাছে, যে কার্ডিওলজিস্ট তার কাছে যাওয়া উচিত বা হসপিটালে গিয়ে পৌঁছে যাওয়া উচিত। দ্বিতীয় ফ্যাক্টর হচ্ছে তাদের একটা ভয় রয়েছে যে যদি বোধ হয় অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়, এটা একটা বড় অপারেশন, তারপরে বোধ হয় পেশেন্ট আর নর্মাল লাইফস্টাইলে ফিরতে পারবে না। আর তৃতীয় ফ্যাক্টর থাকে যে একটা খরচের ব্যাপারটা। তো খরচের ব্যাপারটাতে যেটা আসা হচ্ছে, এখন সরকারের যে প্রকল্প রয়েছে স্বাস্থ্যসাথী যোজনাতে পেশেন্টরা ফ্রিতে সেই চিকিৎসা পাচ্ছে এবং যার জন্য আমরা দেখেছি লাস্ট টেন ইয়ার্সে পেশেন্টের কিন্তু মর্টালিটি অনেক কমেছে, মানে কার্ডিয়াক পেশেন্টরা প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে এবং ইভেন গ্রামের মানুষ যারা আগে কখনো অ্যাঞ্জিওপ্লাস্টি, প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি এগুলোর কথা ভাবতেই পারতো না বা কার্ডিয়াক অন্যান্য ইন্টারভেনশন সেগুলো তারা ফেসিলিটি নিতে পারছে। সেই ব্যাপারটা নিয়ে সুতরাং বেশি চিন্তার কিছু নেই। মেন বিষয় যেটা হচ্ছে তাদের মধ্যে সচেতনতাটা জাগানো, যে সিমটমগুলোকে ইগনোর না করা বা অন্যান্য এক্স ওয়াই জেড কারোর কথা শুনে বাড়িতে বসে না থাকা, ভয় না পাওয়া যে এটা কোনো একটা বড় অপারেশন বোধহয় বুক কেটে করে দিলে তারপরে আর পেশেন্ট বাঁচবে না বা পেশেন্ট বাড়ি ফিরতে পারবে না, তারপরে লাইফস্টাইলটা কিরকম হবে। আমরা দেখেছি যে অ্যাঞ্জিওপ্লাস্টি করার পরে পেশেন্ট দৌড়াতেও পারে, সাইকেল চালাতে পারে, যে যে কাজটা করতে পারে সেটাও করতে পারে। সেই জন্যই করা হয় অ্যাঞ্জিওপ্লাস্টি, যাতে পেশেন্ট তার পুরনো জীবনে ফিরে যেতে পারে।
মানে হার্ট অ্যাটাকে আতঙ্কটাও একটা কারণ।
আতঙ্ক হচ্ছে যে মানুষের জ্ঞানের কারণে আতঙ্ক, যে সে ভাবছে বোধহয়, কিন্তু সেটা যদি ট্রিটমেন্ট না করা হয় তাহলে তো অনেক পেশেন্ট তো এমনিই মারা যায়। গ্রামে গঞ্জে মানুষ এমনিই মারা যায়, সবাই ভাবে বোধহয় স্ট্রোক হয়ে মারা গেল, কিন্তু সেগুলো মেজরিটি ক্ষেত্রে হার্ট অ্যাটাক হয়েই সাডেন কার্ডিয়াক ডেথ হয় বেসিক্যালি।